একলব্যকে হসপিটালে নিয়ে যাওয়ার সময় রাঙাকে গুন্ডারা অ্যাটাক করেছে এটা দেখে একলব্য সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে রাঙাকে গুন্ডাদের হাত থেকে বাঁচায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা ন্যাশনাল খেলার জন্য রাস্তা দিয়ে হেঁটে তার ট্রেনিং সেন্টারের দিকে যেতে লাগলে তখনই বৃন্দার ভাড়া করা ছেলেগুলো রাঙার উপর অ্যাটাক করে। রাঙা তখন মনে মনে বলতে থাকে, আমার ন্যাশনাল খেলার আগে কে আবার আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে? আর সেই ছেলেগুলোকে বলে ওঠে, তোরা কারা, কার কথায় আমার উপরে অ্যাটাক করছিস? তখন এই ছেলেগুলো কোনো কথারই উত্তর না দিয়ে রাঙার উপর অ্যাটাক করতে যায়। রাঙাও তাদের সাথে ফাইট করার জন্য সঙ্গে সঙ্গে তার তীর ধনুক তাদের দিকে তাক করে বলে ওঠে, এক পাও এগোলে এই তীর দিয়ে তোদেরকে আমি এফোর ওফোর করে দেব। অন্যদিকে দেখা যায় একলব্যের বাবা মা অঙ্কুর পাঞ্চালি, সার্থক সভ্য সহ সকলে মিলে একলব্যকে হসপিটালে নিয়ে যেতে লাগে। আর রাস্তার মধ্যে একলব্য দূর থেকে দেখতে পায় রাঙার উপর কয়েকজন গুন্ডারা অ্যাটাক করেছে। সঙ্গে সঙ্গে একলব্য অঙ্কুরকে গাড়িটা থামাতে বলে আর নিজে গাড়ি থেকে নেমে রাঙাকে সেই গুন্ডাদের হাত থেকে বাঁচাতে ছুটে যায়। এদিকে গুন্ডাগুলোর মধ্যে একজন রাঙাকে পেছন থেকে তার মাথায় বাড়ি মারতে যাবে, তখনই একলব্য এসে সেই গুন্ডার লাঠিটা ধরে ফেলে আর তখনই তাদের সাথে ফাইট করতে থাকে। এদিকে রাঙা তার উড়নবাবুকে দেখে অবাক হয়ে যায় আর তার দিকে তাকিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই তো অসুস্থ, তুই কেন এই গুন্ডাদের সাথে ফাইট করছিস? তুই সরে যা, আমি এদেরকে দেখে নিচ্ছি। কিন্তু একলব্য রাঙার কোনো কথাই না শুনে সেই গুন্ডাদের সঙ্গে সুস্থ মানুষের মতন ফাইট করতে থাকে। এদিকে রাঙাও তার তীরধনুক বের করে সেই গুন্ডাগুলোর পায়ের মধ্যে তীর ছুড়লে গুন্ডাগুলো সেখান থেকে পালানোর চেষ্টা করে আর রাঙাকে ধাক্কা মেরে পালাতে গেলে রাঙাও পড়ে যেতে লাগে আর সঙ্গে সঙ্গে একলব্য রাঙাকে ধরে ফেলে। এরপর দেখা যায় রাঙা একলব্যকে বলে ওঠে, উড়নবাবু তোর যদি কিডনির সমস্যা হয় তাহলে তুই এতটা সুস্থ মানুষের মতন ফাইট করলি কি করে? আমার মনে হচ্ছে তোর কিডনির সমস্যা হয়নি, এই সকল কিছুর পেছনে আহিরিদের হাত রয়েছে। আহিরিদি তোর দুইটা রিপোর্টের সময় সেখানে ছিল। এই কথাটা শুনে একলব্যরও আহিরির উপর সন্দেহ হয় আর সঙ্গে সঙ্গে রাঙাকে বলে ওঠে, হ্যাঁ আমার কিডনির যদি সমস্যা হয়ে থাকে তাহলে তো আমি যন্ত্রণায় থাকতে পারতাম না, কিন্তু আমার অতটাও বেশি যন্ত্রণা হচ্ছে না। তখন রাঙা বলে ওঠে, উড়নবাবু আমি চাই তুই আমার ন্যাশনাল খেলার সময় আমার পাশে থাক, আর আমি ন্যাশনাল জেতার পরে তোকে আমি আলাদা ডাক্তারের কাছে নিয়ে যাব। তখনই একলব্য অভিমান থেকে বলে ওঠে, কেন, তোমার তো নতুন কোচ সংগ্রাম স্যার তোমার পাশে থাকবে, আমাকে কেন থাকতে হবে? রাঙা তখন বুঝতে পেরে যায় তার উড়নবাবু নতুন কোচের সঙ্গে রাঙাকে সন্দেহ করছে আর তার জেলাসিও কাজ করছে। সঙ্গে সঙ্গে রাঙা বলে ওঠে, উড়নবাবু তুই কী জন্য এই কথাগুলো বলেছিস আমি বুঝতে পেরেছি, নিশ্চয়ই তুই সংগ্রাম স্যারের সঙ্গে আমাকে অন্য কিছু নিয়ে মিলাচ্ছিস, কিন্তু বিশ্বাস কর তুই ছাড়া আমার জীবনে অন্য কোনো পুরুষ নেই, আমি শুধু তোকেই ভালোবাসি। এই কথা শুনে একলব্য খুশি হয়ে যায়। এরপর একলব্য হসপিটালে না গিয়ে নিজেই রাঙাকে সেই ট্রেনিং সেন্টারে নিয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।